বিশ্বকাপ আসবে আর অঘটন ঘটবে না, তা কেমন করে হয়? তবে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ যেন অঘটনের মাত্রা, সীমা পরিসীমা সবকিছুই ছাড়িয়ে গেছে। একের পর এক ফেভারিটদের গ্রুপ পর্ব থেকে বিদায় করে বাড়ির টিকিট ধরিয়ে দিয়েছে তুলনামূলক কম শক্তির দলগুলো। বিশ দলের লড়াইয়ে টিকে আছে আট দল, বিদায় নেওয়া বারো দলের মাঝে রয়েছে এক সময়ের বিশ্ব চ্যাম্পিয়নরাও। এবারের বিশ্বকাপের সবচেয়ে বড় অঘটন কোনটি, এমন প্রশ্ন ছুড়লে সম্ভবত বেশিরভাগ মানুষ বলবেন পাকিস্তানকে বিদায় করে যুক্তরাষ্ট্রের সুপার এইটে চলে যাওয়ার কথা। গ্রুপ পর্বের ম্যাচে পাকিস্তানকে সুপার ওভারে হারিয়ে বাকি সব হিসাব নিকাশ মিলিয়ে সুপার এইটের টিকিট কেটেছে যুক্তরাষ্ট্র। বিদায় ঘণ্টা বেজেছে পাকিস্তানের। বিশ্ব আসরে নিয়মিত বড় শিকার ধরা আফগানিস্তান নিজেদের পছন্দের ফরম্যাটে জ্বলে উঠেছে আরও একবার। নিউজিল্যান্ডকে চুরাশি রানের বিশাল ব্যবধানে হারিয়ে কিউইদের সুপার এইটের সমীকরণ কঠিন বানিয়ে দিয়েছিল আফগানরা। পরে নিউজিল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের কাছেও হেরে যাওয়া এবং আফগানিস্তান টানা তিন ম্যাচ জেতায় গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছে নিউজিল্যান্ড। ধারাবাহিকভাবে বড় মঞ্চে হৃদয় ছুঁয়ে যাওয়া ক্রিকেট খেলা আফগানিস্তান বীরের বেশে নিশ্চিত করেছে সুপার এইট। বি গ্রুপ থেকে সুপার এইটে যাওয়ার লড়াইয়ে হাড্ডাহাড্ডি লড়াই চলেছে ইংল্যান্ড এবং স্কটল্যান্ডের মাঝে। দুই দলের মধ্যকার ম্যাচটি বৃষ্টিতে পরিত্যক্ত হওয়ার ফলে পয়েন্ট ভাগাভাগি হয়ে যায়। ইংল্যান্ড আবার হেরে যায় অস্ট্রেলিয়ার কাছে। অন্যদিকে স্কটল্যান্ড টানা দুই জয় তুলে নেয় নামিবিয়া ও ওমানের বিপক্ষে। প্রথম দুই ম্যাচে জয়ের দেখা না পাওয়া ইংল্যান্ড দারুণভাবে ঘুরে দাঁড়ায় বাকি দুই ম্যাচে। ওমান এবং নামিবিয়ার বিপক্ষে তো জিতেছেই, তাও বিশাল ব্যবধানে। ফলে নেট রান রেটের দিক থেকে অনেকখানি এগিয়ে গেছে ইংলিশরা। স্কটল্যান্ড এবং ইংল্যান্ড দুই দলে গ্রুপ পর্বে খেলা শেষ করেছে পাঁচ পয়েন্টে, কিন্তু নেট রান রেটে এগিয়ে থাকার ফলে সুপার এইটে গেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ড। কপাল পুড়েছে স্কটল্যান্ডের। শ্রীলঙ্কা সুপার এইটে উঠতে না পারাটাকে ঠিক অঘটন হয়তো বলা যায় না, তবে গ্রুপে লড়াই হয়েছে হাড্ডাহাড্ডি। টেবিল টপার হওয়া দক্ষিণ আফ্রিকার সাথে ডি গ্রুপ থেকে সুপার এইটের টিকিট কেটেছে বাংলাদেশ। নিজেদের প্রথম ম্যাচে রোমাঞ্চ আর উত্তেজনায় শ্রীলঙ্কাকে কাঁপিয়ে দেয় বাংলাদেশ। দুই উইকেটে জয়ে শেষমেশ জয়ের হাসি হাসে টাইগাররা। সুপার এইটের সমীকরণটাও তাই সহজ হয়ে যায়। গ্রুপের নিজেদের শেষ দুই ম্যাচে নেদারল্যান্ডস এবং নেপালের বিপক্ষে জিতে বীরের বেশে সুপার এইটে চলে গেছে বাংলাদেশ। অন্যদিকে দুই হারের পর নেপালের বিপক্ষে ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হওয়ায় বাড়ির পথ ধরেছে শ্রীলঙ্কা। প্রথমবারের মতো আয়োজিত বিশ দলের বিশ্বকাপ যেন সহযোগী সদস্য দেশগুলোর জন্য আশীর্বাদ হয়ে এসেছে। চমক জাগা নিয়ে ক্রিকেটে নিজেদের সামর্থ্য পুরোটা মেলে ধরে তারা কাঁপিয়ে দিয়েছে বড় দলগুলোকে। এরকম বিশ্বকাপই তো দরকার। আক্ষরিক করতে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপটা যেন বিশ্বকাপ, বিশ্বের cup. Hossain Arman, BDCricTime.